বর্ষাকাল এবং শীতকাল হলো এমন একটা সময় যখন কম বেশি সকলেরই একটু বেশি মাত্রায় চুল পড়ে। এটা নিয়ে অত ভাবার কিছু নেই। চুল যখন অতিরিক্ত মাত্রায় পড়তে শুরু করবে তখন চেষ্টা করবে চুল পড়ার দিকে খেয়াল না রেখে চুল নতুন কিভাবে গজায় সেদিকে খেয়াল রাখো, কারণ প্রত্যেকটা চুলেরই একটা লাইফ স্প্যান থাকে। তাদের জীবনী শক্তি শেষ হয়ে গেলে পুরনো চুলটা পড়ে যায় এবং তার জায়গায় নতুন চুল গজায়। নতুন চুল যেন গজায় সেদিকে বেশি মাত্রায় খেয়াল রাখো। ধীরে ধীরে চুল পড়া কিন্তু এমনি কমে যাবে। এবার আসি একটা খুবই নর্মাল একটা রেমেডি, যেটা মোটামুটি সবাই জানো। একটা লোহার কড়াই নিয়ে নাও। লোহার কড়াইটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে নারকেলের তেল অ্যাড করে নেবে, তার মধ্যে 1 চামচ মেথি দানা আর ওই 6-7টা মতো কারি পাতা দিয়ে নেবে। ফ্রেশ কারি লিভস হলে খুব ভালো হয়, আমার কাছে ড্রাইড ছিল, ড্রাইড নিয়ে নিয়েছি। আয়রন কড়াই মানে লোহার কড়াইটা ইম্পর্টেন্ট, কারণ আমাদের চুলে আয়রনের অভাব হলে আমাদের চুল অতিরিক্ত মাত্রায় পড়তে আরম্ভ করে। তাই শরীরের ভিতরে এবং বাইরে আয়রনের যাতে অভাব না হয়, চুল পড়ার যেটা একটা বড় কারণ, তার জন্য লোহার কড়াই ব্যবহার করার চেষ্টা করো। তারপরে যখন ওটা একটু ফোড়নের মতো ফুটতে আরম্ভ করবে, গ্যাসটা অফ করে দেবে, রেখে দেবে এবার 10 মিনিটের জন্য ইনফিউজড হওয়ার জন্য। তারপরে তেলটা নিয়ে নাও, ছেঁকেও নিতে পারো, এরকমও নিয়ে নিতে পারো শর্টকাটে ছাড়তে চাইলে আমার মতো। এরপরে উষ্ণ অবস্থায় চুলের গোড়ায় গোড়ায় এটা লাগিয়ে নিতে হবে। যেটা বারবার বলি, এবারও বলে নিচ্ছি, বাইরে গিয়ে চুলটা আগে ছাড়িয়ে চলে আসবে ভালো করে। জট বাঁধা চুলে কোনো কিছুরই অ্যাপ্লিকেশন করা ঠিক নয়, তাতে অতিরিক্ত চুল পড়ার সমস্যা কমার বদলে বেড়ে যাবে। সুতরাং বাইরে থেকে চুলটা ছাড়িয়ে নিয়ে চলে আসবে। আর চুলের একটা রেকর্ড রাখার জন্য যে চুলের চুল কতটা পরিমাণ পড়ছে, একটা তো লিমিট সব কিছুরই থাকে, তো তার ট্র্যাক রাখার জন্য চুলগুলোকে একটা জায়গায় জমিয়ে রাখার চেষ্টা করো। প্রত্যেক দিন দেখতে শুরু করো কীরকম কী চুল পড়ছে না পড়ছে, আর সেই মাত্রায় খাবার দাবারের দিকেও কিন্তু খুব নজর রাখো। কারি পাতা খাবারে অ্যাড করার চেষ্টা করো, সাধারণত ফোড়নে দিয়ে, সব তরকারিতে একটু একটু ফোড়নে দিয়ে কারি পাতা অ্যাড করার চেষ্টা করো। কারি পাতায় মানে সব ধরনের মাল্টিভিটামিনের কাজ করে আর কি কারি লিভস। সো কারি লিভস তোমরা কাঁচাও খেয়ে নিতে পারো বা ফোড়নের তরকারিতে দিয়েও খেয়ে নিতে পারো। বিশেষ করে চেষ্টা করো যদি আশেপাশে পাও কিংবা বাজারে আজকাল দেখতে পাওয়া যায় কুলেখাড়া শাক, পালং শাক, এগুলো খাওয়ার চেষ্টা করো। ও হ্যাঁ, সজনে শাক মানে মোরিঙ্গা যেটা বলে, মোরিঙ্গা লিভস শাক বানিয়ে খেতে পারলে তো খুব ভালো হয়। ওটাও একদম মাল্টিভিটামিনের কাজ করে, আয়রনের অভাব দূর করে, যেটা আমাদের শরীরের চুলের বৃদ্ধির জন্য স্পেশালি খুবই দরকারি।
কারণ সর্বশেষ পুষ্টি যেটুকুনি বাঁচাকুচা থাকে সেটুকুই আমাদের চুল পায়। এটা আমাদের বডির সিস্টেম হয়ে রয়েছে যে যদি এক্সট্রা কিছু বাঁচে তো চুল পাবে, কারণ চুল ছাড়াও একটা মানুষকে বাঁচিয়ে রাখা সম্ভব, কিন্তু অন্যান্য অর্গানে যেন পুষ্টিগুণ পৌঁছায় তার জন্য বডি, আমাদের শরীর সবসময়ই তৎপর থাকে। সুতরাং এক্সট্রা একটু কিছু যেন বাঁচে, যাতে আমাদের চুলটা এক্সটার্নালি এবং ইন্টারনালি ভালো থাকে, তার জন্য অবশ্য করে মোরিঙ্গা লিভস মানে সজনের পাতা শাক বানিয়ে খাওয়া শুরু করো। It's very healthy. টেস্টের দিকে যেও না, টেস্টের কথা আমি কিছু বলতে চাই না, ভালো করে রান্না করে খেতেই পারো, ভালোই লাগে খেতে, খারাপ কিছু লাগে না। আর কুলেখাড়ার রস খাওয়ার চেষ্টা করো, কুলেখাড়া সেদ্ধ করে জল দিয়ে এক গ্লাস জলে সেদ্ধ করে নিয়ে জলটা খাবে। শাকটাও মানে পাতাটাও কিন্তু ভাতের সাথে মেখে খেয়ে নিতে পারো, ইকুয়ালি বেনিফিশিয়াল হবে। এবার আসি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আর দুটো কথা বলার ছিল। যখন তেল দিচ্ছ, বিশেষ করে বর্ষাকালে চুলের এমনি গোড়াটা খুবই নড়বড়ে থাকে, যেহেতু আর্দ্রতা খুব বেশি হয়ে যায়, ঘাম বেশি হয়, হিউমিডিটি বেশি থাকে আমাদের পরিবেশে, আবহাওয়ার মধ্যে, চুলকে খুব ডেলিকেটলি হ্যান্ডেল করবে। তেল দেওয়ার পরে দয়া করে চিরুনি চালাতে যাবে না, খুব ভয়ঙ্কর চুল পড়বে তাহলে। যেগুলো না পড়ার আছে সেগুলোও ধুয়ে মুছে বেরিয়ে চলে যাবে চিরুনির সাথে। গোড়ায় গোড়ায় খালি এই তেলটা অ্যাপ্লিকেশন করে নেবে। মেথি আসলে আমাদের চুলের গোড়াকে মজবুত করে টিকিয়ে রাখতে সাহায্য করে। চুলের যে ফলিকলগুলো আছে ওগুলোকে একটুখানি টাইটনিং একটা এফেক্ট দেয় মেথি। এমনিতে দেখবে তোমরা যদি মেথি হাতে কিছুক্ষণ লাগিয়ে রাখো, জায়গাটা শুষ্ক শুষ্ক হয়ে যায়, কারণ ওটা টাইটনিং একটা এফেক্ট নিয়ে আসে। আর চুলের ক্ষেত্রেও সেম করবে। আগের দিন আমি আমার হেয়ার ফল জার্নি শেয়ার করেছিলাম, সেখানে অনেকগুলো কথাই বলেছি, তার পাশাপাশি অনেক কথা তো স্কিপ করে যাই, ভুলে যাই, বলতে মনে থাকে না, সেরকমই একটা কথা বলে দিচ্ছি। যখন এক্সেসিভ হেয়ার ফল হচ্ছিলো তখন কিন্তু আমি চুলে পেঁয়াজের তেলও লাগাতাম। সর্ষের তেল নিয়ে নিতাম, অল্প একটু সর্ষের তেল, তার মধ্যে হালকা নারকেল তেল মেশাতাম, কারণ সর্ষের তেল আমার চুলের জন্য তখন খুবই ভারী হতো, তাই জন্য সর্ষের তেল আর নারকেল তেল মিশিয়ে, নারকেল তেল বেশি পরিমাণে, সর্ষের তেল কম পরিমাণে নিয়ে গরম করে নিতাম, হালকা করে গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি, ছোট্ট একটা পেঁয়াজ কুচি দিয়ে নিতাম। দিয়ে যখন স্বচ্ছ হয়ে আসবে পেঁয়াজটা তখন ফ্লেমটা অফ করে দিয়ে ছেঁকে তেলটা বের করে নিতাম। পুড়িয়ে ফেলবে না পেঁয়াজটা বললাম বলে। দিয়ে উষ্ণ অবস্থায় চুলের গোড়ায় গোড়ায় এই পেঁয়াজের তেলটাও মাসাজ করো। পেঁয়াজ এমন একটা জিনিস যার ভিতরে প্রচুর পরিমাণে সালফার থাকে, আমাদের চুলের গ্রোথের জন্য, বৃদ্ধির জন্য, চুল গজানোর জন্য, চুল পড়া কমানোর জন্য সালফারের খুবই প্রয়োজনীয়তা রয়েছে।
তাই জন্য পেঁয়াজের তেলটাও তোমরা এই মনসুনে হয়ে গেল কিংবা উইন্টারে হয়ে গেল, ট্রাই করে দেখতে পারো। পেঁয়াজের রস লাগিয়ে দেখেছিলাম, কিন্তু আমার এত বীভৎসভাবে ঠান্ডা লেগে গিয়েছিল, জ্বর এসে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। তাই পেঁয়াজ রস করে লাগানোটা আমার জন্য খুব বেশি হেল্পফুল হয়নি, যদিও ওটা খুবই ভালো ছিল, চুলের জন্য খুব উপকার করেছিল, চুলটা খুব সফট করে দিয়েছিল আর হেয়ার ফলও রেস্ট্রিক্টেড করে দেয় আমি জানি, কিন্তু আমার সেটা স্যুট করেনি, যেহেতু আমার একটু সর্দি কাশির ধাত আছে। তাই যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা চেষ্টা করো পেঁয়াজের তেল বানিয়ে ব্যবহার করার, একদম ডাইরেক্ট পেঁয়াজের রসটা দিও না, তাহলে তোমাদের সর্দি কাশির উপদ্রব, জ্বর এসে যেতে পারে, সেই উপদ্রবগুলো হতে পারে। সাবধান করে দেওয়া আমার দরকার মনে হলো, সেই জন্য বলে দিলাম। মিথ্যে কথা বলে খালি খালি তোমাদের শরীর অসুস্থ করে সত্যিই আমার কোনো লাভ নেই, যার জন্য বলে দিলাম পেঁয়াজের তেল বানিয়ে ব্যবহার করতে পারো, অথবা ছেড়ে দাও, শুধুমাত্র যদি পারো ভৃঙ্গরাজ তেলটা ব্যবহার করো।